আসসালামু আলাইকুম। যে মালটা সিডিএ মার্কেট থেকে আনানো হয়েছে, ওই যে বক্সের মধ্যে ফিটিং করছিলাম, আপনারা দেখছিলেন। তো এখন ওই বক্স থেকে খুলে নিয়ে আসছি। কালকে যে ভিডিওতে আমার ডিভাইসটা দেখছেন, ওই ডিভাইসটা ওইখানে ফিটিং করে চলে আসছি। এটার কাহিনী হচ্ছে যে আপনার মূলত সব কিছু ঠিক আছে, সব ওকে আছে। 10,000 ওয়াটের থেকে একটু কম হইতে পারে বা 10,000 ওয়াটেই থাকতে পারে। আমি যেহেতু 10,000 ওয়াট লোড দিই নেই, তো ডিভাইসের একটা সমস্যা আছে। যেমন আমি বলি আপনাদেরকে একটু ভিডিওতে দেখাই, আপনারা দেখেন লক্ষ্য করে। এই ভলিউমটা এখন কম, কমের মধ্যে কিন্তু লাইটটা জ্বলেই থাকে। আর আমি যে ডিভাইসটা কালকে আপনাদেরকে দেখাইছিলাম, ওটা কিন্তু ভলিউম যখন একদম লো করে দেয়, মানে কি একদম বন্ধ করে দেয়, তখন কিন্তু কোনো ভোল্টেজ থাকে না। এটা কি কারণ বা কি আমি আসল বিষয় জানি না, আপনাদেরকে বোঝাই বলতেছি। দেখেন আমি একটু দেখার, এই দেখেন এখন একদম লোতে, জিরোতে জিরোতে কিন্তু এখন ভোল্টেজটা ধরে আছে। এটা আপনার 80, 82, 83 ভোল্টেজ পর্যন্ত ধরে আছে। আর আমারটা কোনো ভোল্টেজ ধরে থাকতো না, একদম জিরো থেকে উঠতো মিটারের মধ্যে। জিরো থেকে বলতে এটা 35 থেকে উঠতো আমারটা, জিরো থেকেও না, 35 থেকে উঠতো। তো আজকে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, তো দেখাবো যে আপনারা ভিডিওতে লক্ষ্য করবেন বা দেখবেন, অনেক জায়গায় অনেক ত্রুটি ভুল থাকে, এগুলো আমাকে একটু বুঝাই দিবেন আপনারা। আর আমি এখন 3 কিলো বাল্ব লোড দিব। অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, তো আমি মেশিনটা আগে একটু চালাই, আপনাদেরকে দেখাই। তো দেখানোর পর আপনারা বুঝতে পারবেন। আমার মিটারের মধ্যে, ইনপুটের মিটারের মধ্যে আমি একটু ভোল্টেজগুলো আপনাদেরকে আজকে দেখাবো। যেহেতু আমাকে এক ভাই প্রশ্ন করছে, ভাই কত এম্পিয়ার খাই একটু আমাদেরকে দেখান। তো আমি প্যানেল বোর্ডটা একটু কাঁচা আনতেছি আপনাদের দেখানোর জন্য, জুম করে। তো দেখতেছেন আমার ফ্রিকোয়েন্সি আছে যে 50, তো ভোল্টেজ আছে এত, ভোল্টেজ আছে 238। তো ফ্রিকোয়েন্সি আপনার এম্পিয়ার আছে 5.30, মানে কি 5 এম্পিয়ার। তাহলে আমি বাড়াই একটু আপনাদেরকে দেখাই। দেখেন আমার বাড়াইলে এদিকে ভলিউমটাও বাড়তেছে, লাইটের আলোগুলো বাড়তেছে। আমি একটু দেখাই আগে লাইটের আলোগুলো দেখেন। এখন আমি জিরোতে করে দিচ্ছি, দেখেন জিরোতে করে দিছি, তারপরও লাইটগুলো জ্বলে আছে। কিন্তু কালকে আমার লাইটগুলো জ্বলে ছিল না, এইভাবে আলো ছিল না, খুবই কম থাকতো। আমি যখন জিরোতে আনতাম তখন কিন্তু খুবই কম থাকতো। এখন দেখেন আমি ভলিউমটা বাড়াচ্ছি। তো দেখেন আমি ভিডিওটা করতেছি যখন একটা রিং আসছিল, আবার কাটিয়ে দিলাম। তো দেখেন আমি ভলিউমটা বাড়াচ্ছি, দেখেন আলোটা কিভাবে বাড়তেছে। এখন আপনার 220-এর উপর আছে। তো আপনারা দেখতেছেন আমার লাইটগুলো সবগুলো জ্বলতেছে, 3000 বল্ব জ্বলতেছে, কিন্তু কালকের চেয়ে একটু ইয়াটা আলোটা বাড়ছে। আপনারা দেখতেছেন ওটার চেয়ে এটা একটু ভালো কাজ করে যে এটা প্রমাণ। তো কালকের চেয়ে অনেক আলো বাড়ছে। তারপর দেখেন আমার মিটারের দিকে লক্ষ্য করেন, আমি মিটারটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আপনাদেরকে মিটারটা আমি দেখানোর লক্ষ্য করেন। অনেক ভাই প্রশ্ন করেন, ভাই 3 কিলো জ্বালাইলে কত এম্পিয়ার খায়, এটা একটু দেখাইয়েন। তো আজকে এই ভিডিওতে আপনারা এম্পিয়ারটাও দেখতে পাচ্ছেন। ভোল্টেজ আছে যে 220, এম্পিয়ার হচ্ছে যে 12.18, মানে 12 এম্পিয়ার .18, এখন 20। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে ফ্রিকোয়েন্সি, ভোল্টেজ, এম্পিয়ার তিনোটাই দেখতেছেন আপনারা, ফ্রিকোয়েন্সি, ভোল্টেজ, এম্পিয়ার তিনোটাই দেখতেছেন। তো দেখেন আমি যখন একটু কমাই ফেলি, এখন আমি বাল্বের দিকে আপনাদেরকে দেখাই, লক্ষ্য করে দেখেন। অনেক ভাই আমাকে আবার প্রশ্নগুলো করেন, আমি আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। তো কালকে অনেকজনের প্রশ্নগুলো করছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। বলি আমি কিন্তু কমাচ্ছি, একদম কমাই ফেলতেছি, একদম কমাই ফেললাম ভলিউমটা ফুল কমের মধ্যেও কিন্তু আমার লাইটগুলা আলো হয়ে জ্বলিয়ে আছে। এটার ব্যারাম হচ্ছে যে ওই জিনিসটা, আর কিচ্ছু না। যদি একদম জিরো হয়ে যেত তাইলে ঠিক থাকতো ডিভাইসটা। এখন এটার কারণটা কি আমি এখনো নেটে চার্জ দিয়ে দেখি নাই, এটা যে কোনো একটা রহস্য আছে। তো দেখেন আমার এতটুকুর মধ্যে এম্পিয়ারটা উঠতেছে, ভোল্টেজ, এম্পিয়ার সব কিছু উঠতেছে। দেখেন জুম করে আপনাদেরকে একটু দেখাই, লক্ষ্য করে দেখেন। অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলা করেন, আমি যা পারি আপনাদেরকে উত্তর দিতেছি। ওইটা কিন্তু আমি যে ডিভাইসটা আমি দিছিলাম ওই যে কাঠ পোড়ানোর মেশিনটাতে, ওই ডিভাইসটা আজকে আমি খুলে নিয়ে আসছি। যেহেতু আমাকে রিপোর্ট দিছে, তখন আমি আমারটা ফিটিং করে এই জিনিসটা খুলে নিয়ে আসছি। তো আপনারা লক্ষ্য করেন, এখন আমার ভোল্টেজ কিন্তু একদম কমাই দিছি, এখন কিন্তু আমার ভোল্টেজটা উঠতেছে। তো আপনাদেরকে ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কি কারণ, এটা যে এই সমস্যাটা আছে অনেক ভাইয়ে জানে না, জিনিসটা নিবে, নেওয়ার পরে কিন্তু হাত দিয়ে ফেললে কিন্তু লাইন দিয়ে অবস্থায় কিন্তু শর্ট করবে সাথে সাথে তাকে। সেজন্য মূল উদ্দেশ্যটা এই ভিডিওতে লক্ষ্য হচ্ছে যে এটাই। তাইলে আমি এখন কাজ করব, এটার একটা কাজ করব বা আমি আপনাদেরকে জানাবো নিউজটা, এটার একটা কাস্টমার আসছে, সেটার আমি আপনাদেরকে কি করব না করবো আপনাদেরকে দেখাবো ডিটেলস। তো আমি এখন বর্তমান আপনাদেরকে দেখাইছি যে কয়টা বাল্ব জ্বলতেছে, দেখেন আবারও গণি নিয়েন আপনারা। আমি জুমটা ইয়া করতেছি, দেখেন কয়টা বাল্ব আছে আপনারা দেখতেছেন অলরেডি। আমি দেখেন আবারও বাড়াচ্ছি ভোল্টেজটা, ভোল্টেজটা বাড়ায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন একদম ফুল দেখতেছেন, একদম ফুলের মধ্যে উঠে গেছে। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, আমিও যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা বোঝাই বলার চেষ্টা করি। যেহেতু ওই ভাইয়ের কাছে জিনিসটা পাঠাইছিলাম, ওনার ইয়াটা কমতেছে না, ভলিউমটা কমতেছে না, উনি আমাকে আবার ফোন করছে। আমি এটা দিয়ে আসছিলাম 2 দিন না 3 দিন আগে, আজকে যাই নিয়ে আসছি, আমার ওইটা দিয়ে আসছি। আপনাদেরকে কালকে যে ভিডিওটা দেখাইছিলাম বাড়তেছে কমতেছে, ওই ভলিউমটা আমি দিয়ে আসছি বা ডিভাইসটা আমি দিয়ে আসছি। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমিও আপনাদেরকে উত্তর দিই, আপনারাও দেখেন। যেহেতু এই জিনিসটা কেনার আগে আপনারা চিন্তা করে কিনবেন, যাই কিনেন না কেন, যেই কিনবেন কিনেন, একটু বুঝে সুঝে কিনবেন আপনারা। যেহেতু আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে কেন ভাই অনেক ভাই এরকম নিয়ে নিয়ে ধরা খায়, ওই কারণে।
জিনিসটা খারাপ না, ওইটা না, কিন্তু ভলিউমটা কমতেছে না। যে এটার ব্যারাম হচ্ছে যে ভলিউমটা কমানোর পরে কমতেছে না, আর এতটুকুর মধ্যে দাঁড়ায় আছে। এতটুকুর মধ্যে আমার 5 অ্যাম্পিয়ার আমি লোড দিতেছি। দেখেন এতটুকুর মধ্যে আমি প্যানেল বোর্ডের মধ্যে একটু দেখাই, এই 5 অ্যাম্পিয়ার পর্যন্ত আমার লোড আছে এখন। দেখেন অনেক ভাই আবার প্রশ্নটা করতে পারেন, সেই জন্য আমি দেখানোর উদ্দেশ্যটা মূল উদ্দেশ্য। আর যারা কিনবেন ভাবে চিন্তে কিনবেন, বা যারা কাজটা করতেছেন তারা বুঝে সুঝে করবেন। যেমন ওই ভাইও নেওয়ার পরে ধরা খাওয়ার পরে এই জিনিসটা আমাকে এখন দিয়ে দিছে, আমিও নিয়ে আসছি। তো আমার কাছে আমি ব্যবহার করতে পারবো, ওনার কাছে তো উনি ব্যবহার করতে পারতেছে না। ওইটার কারণে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা। তো আমিও কাজটা করে আমিও আবার ওইটা বিক্রি করে দিব, আমিও রাখবো না। তো আমি কাজটা করব, আমি কাজটা টেস্টিং করার পরে বা বুঝে দেখার পর আপনাদেরকে দেখাবো ভিডিওতে। যেহেতু এটা নিয়ে এখন ঘাটাঘাটি আমার চলতেছে, আমি ওইটা নিয়ে ভিডিওটা বানাচ্ছি এবং বুঝাইতেছি কোন জায়গায় কি ফল্ট আছে সেটা বুঝাই দিচ্ছি। যেহেতু আমাকে আবার অন্য ভাই আমাকে প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো না, সেজন্য আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত বুঝাই দিতেছি। তো ওই কারণে আমি বোঝানোর উদ্দেশ্যটা। তো আমি দেখি এইটা যদি ভলিউম চেঞ্জ করার পরে ঠিক হয়, তাও আপনাদেরকে দেখাবো বা বুঝাই দিব আপনাদেরকে। আমি কাজ যেটা করি আপনাদেরকে বোঝা দেওয়ার চেষ্টাও করি বা বোঝানোর জন্য বলেই দিই কোন জায়গায় কি ফল্ট, কোন জায়গায় কি হয় না হয়, সবগুলো আপনাদেরকে বলার চেষ্টা করি, আপনাদেরকে বুঝাই দেওয়ারও চেষ্টা করি। যেমন ওই ওই ইয়ার মধ্যে যে পাইছি ওইটা আপনাদেরকে সাথে সাথে বলে দিচ্ছি, যেহেতু আপনারা কিনতে গেলে যেমন ভাবি চিন্তে কিনেন ওই কারণে। তাহলে আমি আরেকটু আপনাদেরকে দেখাই, বাল্বগুলো একটু দেখেন, বাল্বগুলো দেখেন, আলো এখন অনেকগুলা অনেক আলো হয়ে আছে। এই আমি বাড়াচ্ছি, দেখেন বাড়তেছে, বাড়াচ্ছি, বাড়তেছে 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 বাড়তেছে, দেখেন বাড়তেছে। যেহেতু আমি ভিডিওতে ফুল এই এখন একদম এই কমতেছে, এই দেখেন একদম ফুল আলো, এখন একদম ফুল। আমার ফুল ভোল্টেজ যখন হয়েছে ওইদিকে আমার ভোল্টেজটা কমে যাচ্ছে। এতক্ষণ আপনার আর 38 34 ভোল্টেজ ছিল, এখন দেখেন কমে গেছে। তারপর আমি আরেক ভাইকে এই কথা প্রশ্নটা করতেছি যে আমি আরেক ভাইকে এই ভিডিওটা পাঠাবো, যেহেতু যার কাছ থেকে আনছি ওনাকে ভিডিওটা পাঠাবো, ওনাকে বুঝাই বলার জন্য এই ভিডিওটা পাঠাবো, উনি বুঝে নেই, যেহেতু ওনার কি ফলটা ছিল সেটা তো উনি জানে না। আজকে আমি ওনাকে ভিডিওটা পাঠাবো, পাঠানোর পর উনি বুঝতে পারবে। তো অনেক ভাই অনেকভাবে বুঝাই বলেন বা অনেক ভাই অনেক ভাই বুঝাই বলেন না, সেজন্য এটা আমি আজকে বুঝাই বলতেছি আপনাদেরকে। যেহেতু অনেক ভাই নিবেন, নেওয়ার পরে যদি এটা ইয়া হয় নষ্ট হলে তো আপনারা আর নিয়ে তো লাভ নাই, সেটার জন্য মূল উদ্দেশ্যটা। দেখেন আমার বাল্বগুলো একদম অনেক আলো হয়ে আছে, ওনার ডিভাইসের মধ্যে হচ্ছে না যে কি কারণে, ওনার ডিভাইসটার মধ্যে কমানো যাচ্ছে না যে ওই কারণেই ফুল কমানো হইতে হবে, ওনার ওই ডিভাইসের মধ্যে ফুলটা কমে যেতে হবে, একদম আলো অফ হয়ে যেতে হবে, তাহলে কাজ করবে। এখন এতটুকুর মধ্যে থাকলে ওনার ডিভাইসটা চলতেছে।
তো আমি এম্পিয়ারটা যে বেশি খাচ্ছে কেন, আমার বাল্ব লোড আছে যে ওই কারণে, লাল বাল্ব লোড আছে যে ওই কারণে এম্পিয়ারটা বেশি খাচ্ছে। দেখেন এতটুকুর মধ্যে এম্পিয়ারটা বেশি আছে। তো দেখেন আমি যখন ভোল্টেজটা বাড়াচ্ছি, এদিকে ডিভাইসটা ঘুরাচ্ছি, ওদিকে আবার এম্পিয়ারটা আরো বাড়তেছে। দেখেন আমি আস্তে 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 যখন বাড়াচ্ছি, দেখেন দেখেন একদম ফুল এম্পিয়ারটা আমি বাড়াই দিছি, আমার লাইটের আলোটাও বাড়ি গেছে, এম্পিয়ারটা ওইদিকে বাড়ি গেছে, ভোল্টেজটা কিন্তু কমে যাচ্ছে। তো ওই বাইকে উনি এই ভিডিওটা দিব, যখন আমার লাইটের আলোটা বাড়ি যাচ্ছে ওদিকে ভোল্টেজটা কমে যাচ্ছে, যে সেটা প্রমাণ করব, ওনাকে একটু দেখাবো। উনি আমার সাথে একটু আজকে তর্কাতর্কি করছিল, ওই কারণে ভিডিওটা ওনাকে পাঠানোর উদ্দেশ্যটা। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন ভাই, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দিই। উনিও প্রবাসী ভাই, উনি যে আমার থেকে জিনিসটা কিনে নিয়ে গেছে উনিও প্রবাসী ভাই। এই কারণে মূল উদ্দেশ্য হচ্ছে ওনাকে বুঝাই বলানোর জন্য। তো আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এই কারণেই ভিডিওতে। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।